Hello everyone, welcome to my another video. আজকের আলোচনার বিষয়টি হচ্ছে বিভিন্ন বিদেশি ভাষা ছন্দে ছন্দে মনে রাখার অসাধারণ একটি কৌশল। বাই the way, আমি এই ভিডিও কয়েকটি আলাদা আলাদা সেশনে ভাগ করেছি, যদিও বা এটা আমি আগেই বলেছি, অন্যথায় এটা অনেক বড় হয়ে যায়। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। যে টপিকস বা বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে শব্দগুলো নিয়ে আজকে আলোচনা করব সেগুলো হচ্ছে ইতালীয় শব্দ, বার্মা শব্দ, ওলন্দাজ শব্দ, পাঞ্জাবি শব্দ, গুজরাটি শব্দ, চীনা শব্দ এবং সর্বশেষ ফরাসি শব্দ। ও হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে আমি যে শব্দগুলো আলোচনা করব সেগুলো কিন্তু বইয়ের মধ্যে রয়েছে, শুধুমাত্র বই থেকে নিয়ে নতুন করে সাজিয়েছি এবং ইউটিউব ঘেটে ঘেটে আমি যেগুলো পেয়েছি সেগুলো তো কালেক্ট করেছি, প্লাস আমি নিজের থেকে বানিয়েছি যেগুলো আমার কাছে হার্ড মনে হয়েছে বা আমি ইউটিউব থেকে বা অন্যান্য জায়গা থেকে কালেক্ট করতে পারিনি, এরকম সেন্টেন্সগুলো বা অনুচ্ছেদগুলো নিজেই সাজিয়ে নিয়েছি যাতে করে আমার নিজের পড়তে খুব সুবিধা হয়। তো চাইলাম যে সবার সঙ্গে একটু এই বিষয়টা শেয়ার।
ইতালীয়
শব্দ, ইতালিয়ান ফ্যাসিস্টরা ম্যাজেন্ডা ও মাফিয়াদেরকে এক মনে করেন, সনেট রচনা করতে তারা বেশ পটু। আমি আবারও রিপিট করছি, ইতালিয়ান শব্দ মনে রাখার জন্য আমাদের যে সেন্টেন্স বা অনুচ্ছেদ মনে রাখতে হবে সেটি হচ্ছে ইতালিয়ান ফ্যাসিস্টরা ম্যাজেন্ডা ও মাফিয়াদেরকে এক মনে করেন, সনেট রচনা করতে তারা বেশ পটু। এখানে হচ্ছে ফ্যাসিস্ট, ম্যাজেন্ডা, মাফিয়া এবং সনেট, এ চারটি হচ্ছে ইতালিয়ান শব্দ। বার্মা শব্দ, বার্মা শব্দ মনে রাখার জন্য আমাদের যে সেন্টেন্সটা মনে রাখতে হবে সেটি হচ্ছে বার্মাদের কাছে লুঙ্গি ও ফুঙ্গি অনেক জনপ্রিয় পোশাক। এখানে লুঙ্গি এবং ফুঙ্গি এই দুটি হচ্ছে একটি পোশাকের নাম এবং এই দুটি হচ্ছে বার্মা শব্দ। ওলন্দাজ শব্দ, ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন সব তাসের নাম হচ্ছে ওলন্দাজ শব্দ। ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন এগুলো কিন্তু তাসের নাম। পাঞ্জাবি শব্দ, শিখদের কাছে পাঞ্জাবির চাহিদা বেশি। শিখ এবং পাঞ্জাবি এই দুটি হচ্ছে পাঞ্জাবি শব্দ। গুজরাটি শব্দ, গুজরাটি শব্দ মনে রাখার জন্য আমাদের এই সেন্টেন্সটি মনে রাখতে হবে, সেটি হচ্ছে গুজরাটিরা খদ্দর পরে হরতাল করে এবং জয়ন্তী উৎসব পালন করে। আমি আবারও রিপিট করছি, গুজরাটিরা খদ্দর পরে হরতাল করে এবং জয়ন্তী উৎসব পালন করে। খদ্দর বলতে এখানে একটা পোশাককে বুঝিয়েছে, তো আমরা মনে রাখার খাতিরে এটি ভাবতেই পারি যে খদ্দর বলতে একটি পোশাককে বুঝিয়েছে। খদ্দর, হরতাল এবং জয়ন্তী এ তিনটি হচ্ছে গুজরাটি শব্দ। চীনা শব্দ, সাম্পানে বসে এলাচি দিয়ে চা, চিনি এবং লিচু ও লুচি চীনাদের প্রিয় খাবার। সাম্পান বলতে আমরা জানি নৌকা, তো নৌকায় বসে এলাচি দিয়ে চা, চিনি, আমরা কিন্তু জানি চাতে হচ্ছে চিনি এলাচি ইউজ করতে হয়, সো আমরা এভাবে মনেই রাখতে পারি খুব সহজে চিনি খাওয়ার জন্য যেগুলো লাগবে, আর I mean চা এবং এলাচি, এগুলো হচ্ছে চীনা শব্দ। ফরাসি শব্দ, সর্বশেষ আমরা যে শব্দগুলো জানবো সেগুলো হচ্ছে ফরাসি শব্দ, অর্থাৎ এগুলো ফ্রান্স দেশের ভাষাকে বুঝিয়েছে। এখানে কিন্তু ফরাসি বলতে ফার্সিকে বোঝায়নি, বরং ফার্সি সম্পূর্ণ একটি আলাদা শব্দ।
তো ফ্রান্সের বা ফরাসির এই শব্দগুলো আমাদের মনে রাখার জন্য যে অনুচ্ছেদটি মনে রাখতে হবে সেটি হচ্ছে ডিফো কার্তুস রেনেসা হচ্ছে তিন বন্ধু। কুফনজিতে তারা ক্যাফে রেস্তোরাঁয় ডিনার করে। ওলান্দাজের সঙ্গে গোপন আতাত অথবা আতেল এর কারণে অবশেষে ফরাসি চলে গেল এবং বুর্জোয়া শ্রেণীর লোকের গ্যারেজে কাজ নিল। আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন যেগুলো, সেগুলো হচ্ছে মূলত ফরাসি শব্দ। তো ফরাসি শব্দ এর বাইরেও আমরা যেটি মনে রাখবো সেটি হচ্ছে পানসি। তো এটা পরীক্ষায় এসে থাকে যে পানসি কোন শব্দ, উত্তর হবে ফরাসি শব্দ। এই সেন্টেন্সটার বাইরেও পানসি যেহেতু আমি মিল করতে পারিনি, যদিও বা ডিফো কার্তুস ও রেনেসা প্লাস পানসি চার বন্ধু দিলেও হতো। বাই the way এটা আমার মনে ছিল না, কিন্তু আমি পরে এটা জানার পর ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে Way of Study চ্যানেলের সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব অন্য অন্য যে বিদেশি শব্দগুলো রয়েছে সেগুলো। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।